ব্যারাকপুর জগন্নাথ মন্দিরে ঢুকছি। এই জগন্নাথ মন্দিরের গেট। চলুন আমার সাথে, আপনাদেরও জগন্নাথ দেবকে দর্শন করায়।
শ্রীকৃষ্ণের লীলা এবং তার জন্ম রহস্য। বকাসুর বধ, পুতনা বধ, দেবকী ও বসুদেবকে কারাগারে নিক্ষেপ, দেব শিশু শ্রীকৃষ্ণকে সরিয়ে দিচ্ছেন ও দেবকীকে শ্রীকৃষ্ণ দর্শন দিলেন জন্মের আগে।
ব্যারাকপুর বিটি রোড থেকে যদি কলকাতার দিক থেকে আসেন তাহলে হসপিটালের আগের স্টপেজ, বিএন বোস হসপিটালের আগের স্টপেজ গান্ধী মোড়। যে রাস্তাটা মা অন্নপূর্ণা মন্দিরে যাচ্ছে তার একটু আগেই এই মন্দির পাবেন, জগন্নাথ মন্দির। তবে বেলা বারোটায় বন্ধ হয়, আবার বৈকাল চারটের পর খোলে। ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুগণ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। নমস্কার।